এই বুথ, যে বুথে আজকে আমরা আইএসএফ একটা প্রার্থী পেয়েছি, সেই বুথেই আজকে রক্তদান শিবির চলছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে শুধু আমডাঙ্গার একটা ছোট্ট বুথে রক্তদান শিবির নয়, সারা বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেখানে আইএসএফ এর ঝান্ডা উঠছে সেখানে রক্তদান শিবির চলছে। আর তার পাশে একটা আমার প্রশ্ন জাগে, বাংলা এক সময় বলেছিল বাংলার পরিবর্তন চায়, বাংলার পরিবর্তন চায়, বাংলার পরিবর্তন চায়, আর তার জন্য দিদিমণি তিনি বাংলায় এসেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে। তখনও শুনেছিলাম রক্তদান শিবির করা খুব প্রয়োজন, খুব প্রয়োজন। আজও আমাদের বলতে হচ্ছে। বর্তমান বছরে ভাঙড়ের একমাত্র বিধায়ক, যিনি বাংলার দুশো চুরানব্বই বিধায়কদের পথ প্রদর্শক, যিনি যিনি তাদের আন্দোলনকে শেখাচ্ছেন, প্রতিবাদী মুখকে কে প্রতিবাদ করতে হয় তাদেরকে শেখাচ্ছেন, বা মানুষের সেবার পাশে কে থাকতে হয় তিনি শেখাচ্ছেন। তিনি বাংলার প্রত্যেকটা বিষয় যখন তুলে ধরছেন, দুশো তিরানব্বই বাকি বিধায়ক তার দিকে শিখছেন। গত বছর ভাঙড়ে একটা রক্তদান শিবির হয়েছিল, আপনারা শুনেছেন, একদিনে তিন হাজার ব্যাগ রক্ত দিয়েছিল সাধারণ মানুষ। শুরু হয়েছিল বাংলা আইএসএফ রক্তদান শিবিরের প্রকল্প। দিদিমণি অনেক প্রকল্প করছেন বাংলায়, বাংলার মানুষ জানেন সেই প্রকল্পগুলো কেমন ভাবে চলছে। ঠিক এমনই ভাবে বাংলার মানুষের যে রক্তের চাহিদা, বাংলা হাসপাতালে গেলে, নার্সিং গুলো গেলে, নার্সিংহোমে গেলে বোঝা যাবে তাদের কি চাহিদা আছে কি নাই। যারা গিয়েছেন তারা জানে, কিন্তু আজও পর্যন্ত বাংলাদেশে রক্তের অভাব মেটাতে পারেননি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যিনি দিদিমণি যিনি বাংলার প্রত্যেকটা দুয়ারে প্রকল্প ঢুকিয়ে দিচ্ছেন, তিনি আজও পর্যন্ত বাংলার মানুষের রক্তে সেই চাহিদাটা মেটাতে পারলেন না। তার জন্য কি প্রকল্প করেছেন আপনারা ভাবুন। এই মরশুমে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ভাঙড়ের বিধায়ক এবং বাংলার একমাত্র প্রতিবাদী মুখ নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি অঙ্গীকার করেছেন বাংলার প্রত্যেকটা আইএসএফ যুবক তোমরা রেডি থাকো, বা এমন কোন ব্যক্তি যেন তোমাদের সামনে না আসে যে তারা রক্তের জন্য দৌড়াচ্ছে, কাঁদছে। ঠিক সেইভাবেই আপামর আমার আপনার মতো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা সদস্য তৈরি আছে।
একটা ব্যক্তি বলতে পারবে না, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, টিএমসি হোক, বিজেপি হোক, সে যেই হোক না কেন, সে বলতে পারবে না আজ পর্যন্ত আইএসএফ এর কোনো ব্যক্তির কাছে গিয়ে আমি ব্লাড চেয়েছি কিন্তু ব্লাড পাইনি। কিন্তু পাশাপাশি এটা বলতে পারি, বাংলার এখনো পর্যন্ত এখনো অনেক যুবক, অনেক মা, অনেক বোন কাঁদছে, যারা অনেকবার অনেক জায়গায় গিয়ে রক্ত খুঁজে পাননি। হাসপাতালে গেলে তার বাস্তব চরিত্র পাওয়া যায়। খুব সংক্ষেপ, টাইম শর্ট, তো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। রাজ্য সম্পাদক শ্রী বিশ্বজিৎ মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের জেলা সম্পাদক কুতুবউদ্দিন ফাতেহি মহাশয়। সকলে অর্কে অন্তরস্থল থেকে অভিনন্দন জানায়। মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে এবং খুব সংক্ষেপ টাইমের মধ্যেই আমাদের তথা বাংলার যুবকদের আইকন, বাংলার একমাত্র বিরোধী প্রতিবাদী মুখ পীরজাদা নওশাদ সিদ্দিকী উপস্থিত হবেন। খুব সংক্ষেপে দু একটা আলোচনা রাখবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমডাঙ্গাতে প্রার্থী দিয়েছিল গত বিধানসভায়, গত পঞ্চায়েতেও বিভিন্ন গ্রামে বুথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের প্রার্থী দিয়েছিল, কিন্তু আমরা জিততে পারিনি। আমরা জিততে পেরেছি কি জিততে পারিনি আমডাঙ্গাবাসী ভালোই জানে। তো আজ যারা শুনছেন তারা তাদেরকে আমি নূতন করে সেই কথা বলতে আসিনি।
আছেন আইএসএফ এর উত্তর চব্বিশ পরগনা জেলার সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন ফাতিহি সাহেব। মঞ্চে উপস্থিত আছেন আমডাঙ্গা ব্লকের বিভিন্ন অঞ্চলের সভাপতি, সম্পাদক এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তথা আইএসএফ এর কর্মী এবং একনিষ্ঠ খাদেম এবং এই শ্রীসিন্নি গ্রামের আইএসএফ এর জনপ্রতিনিধি বুদ্ধদেব দাস মহাশয় এবং এই গ্রামবাসী যত মা ও ভাই বোনেরা আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে সবাইকে স্বাগতবাদ, আহ্বান, ভালোবাসা জানাই।
আজকে একটা আমাদের খুব খুশির দিন যে আমডাঙ্গা ব্লকের আধাটা গ্রাম পঞ্চায়েতের একটি গ্রামে শিরিসিন্নি এই বুথে আইএসএফ এর পক্ষে এই গ্রামবাসী ভালোবাসা দিয়ে উজাড় করে একটা রক্তদান অর্পণ শিবির আয়োজন করেছে। এই রক্তদান শুধু এই শিরিসিন্নি মানুষের জন্য না, এই রক্তদান উৎসবটা এত মহৎ, এই রক্তের এমনই প্রয়োজন, এ রক্তে মমতা ব্যানার্জিরও রাখতে পারে, নরেন্দ্র মোদীকেও রাখতে পারে। সম্মানীয় আমাদের আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিককেও প্রয়োজন লাগতে পারে। কে কখন আমরা সবাই রাস্তায় চলাফেরা করি বলা যাবে না, না হোক সেজন্য কারুর অ্যাক্সিডেন্ট হতে পারে। যখন রক্তর প্রয়োজন হবে তখন কোন হিন্দুর গায়ে রক্ত লেখা থাকে না যে মুসলমানের নওশাদ সিদ্দিকীর লাগবে। আর আমাদের সম্মানীয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যখন বিরাট লাগবে, একজন মুসলমান বেলাট দেবে, তখন ওই বেলাটটা তার জন্য উপকার এবং তার জাহানটা সে দুনিয়ায় আবার বাঁচবে। এই রক্তের কোনো জাত, রক্তের কোনো ভেদাভেদ হয় না এবং রক্ত প্রত্যেক মানুষকে সুস্থভাবে বছরে তিন থেকে চারবার প্রয়োজন দেওয়ার। যদি কোনো ভাই তার শরীর থেকে বছরে তিন থেকে চারবার বেলার করে অপর মানুষের যে দান করে, তার শরীরের বিভিন্ন রোগগুলো ডাক্তার বলছে তার বিভিন্ন রোগ তার শরীর থেকে কমে যায় এবং তার শরীর সুস্থ থাকে। আজকে এই শিরিসিন্নি গ্রামবাসীকে আমি অনেক গর্বিত মনে করি যে আজকের আমাদের একমাত্র একটা চেয়ারম্যান, দুশো চুরানব্বই জনের মধ্যে একটা এমএলএ নওশাদ সিদ্দিকীকে আমন্ত্রণ করে আজকে শিরিসিন্নি গ্রামবাসী দেখিয়ে দিল যে আমডাঙ্গা ব্লকে আমরা আমাদের পার্টির তথা চেয়ারম্যান নওশাদ সিদ্দিককে নিয়ে আমরা একটা সামাজিক ন্যায় পরায়ণ মানুষের সেবা ভালোবাসার দিকে একটা রক্তদান অপন্ন শিবির করলাম। এটা আমরা খুব গর্বিত। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুধু শিরিসিন্নি গ্রাম নয়, আমরা সবাই চেষ্টা করব পশ্চিম বাংলার অলিতে গলিতে এই রক্তদান অপূর্ণ শিবির করার জন্য। যেখানে আমাদের সংগঠন আছে, আইএসএফ এর লোক আছে, আমরা সেখানে পৌঁছে যাব। আমাদের উদ্দিষ্ট নেতৃত্ব যারা আছে তানারাও পৌঁছে যাব। এবং আমডাঙ্গা ব্লকে যতগুলি অঞ্চল আছে, আজকের আধাটা অঞ্চলের এই যে রক্তদান শিবির হচ্ছে, এটা আমাদেরকে দেখিয়ে দিল, আমরাও গর্বিত। তাই আমি বলতে চাই, আমডাঙ্গা ব্লকে এই নওশাদ ভাই যে রক্তদান শিবিরে আসছেন, আমডাঙ্গা ব্লকে যতগুলি পঞ্চায়েত আছে সব পঞ্চায়েতে আমরাও চেষ্টা করব একটা করে রক্তদান শিবির করে দেশের জনগণ মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জাহান বাঁচানোর জন্য আমরাও প্রতিজ্ঞাবদ্ধ থাকব একটা রক্তদান শিবির করার জন্য। আজ আর কিছুক্ষণের মধ্যে আমাদের পার্টির চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক mla Naushad Siddiqui এখনই চলে আসবেন। এই এলাকার এই পঞ্চায়েতে যারা এই মাইক্রোফোনের আওয়াজ পাচ্ছেন, মা ও বোনেদের ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে এই মঞ্চে স্কুলের এই মাঠে চলে আসুন। কেন আমাদের এমএলএ সাহেব অল্প কিছুক্ষণের জন্য এখানে থাকবে, আপনারা দেখতে পাবেন না। আমাদের নয়নমণি, আপনাদের নয়নমণি নওশাদ সিদ্দিকী সাহেব অতি শিগগিরই এখানে স্টেজে আসবেন। সকলকে ভালোবাসা জানিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আর কিছুক্ষণের মধ্যেই মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রিয় ভাইজান মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। এরপরে বক্তব্য দেবেন সাধনপুরি পঞ্চায়েতের সেক্রেটারি মোস্তাফিজুর রহমান।
এখনো আমাদের ব্লাড কালেকশনের কাজ চলছে। আমাদের যেই রক্তদান শিবির, অনেকে হয়তো এটা নিয়ে নানান ধরনের সমালোচনা করতে পারে, কিন্তু যে বা যারা এই সমালোচনা করছে, করতে চায়, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেহেতু তার কিংবা তার কোনো ফ্যামিলির যখন রক্তের প্রয়োজন হয় তখন সেই বুঝবে যে রক্ত কতটা প্রয়োজনীয়। কারণ আমরা যারা সুস্থ আছি, সুস্থ শরীর থেকে আমাদের কয়েক বিন্দু রক্ত যদি আমরা এখানে ডোনেট করি তাহলে কি হবে, আমার শরীরের কোনো অপকার হবে না। কিন্তু এই সামান্য রক্তের বিনিময়ে কত থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত শিশুরা আছে, তাদেরও জীবন বেঁচে যাবে। তাই এরকম রক্তদান শিবির শুধু এখানে নয়, প্রত্যেক প্রত্যেক অঞ্চল ভিত্তিক এটা করা দরকার বলে মনে করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।
মোস্তাফিজুর ভাইকে ধন্যবাদ জানাই আইএসএফ কমিটির পক্ষ থেকে। এরপরে বক্তব্য দেবেন হাবড়া বিধানসভার কনভেনার ডক্টর সাবির ভাই।